আইপিএল দু হাজার ছাব্বিশের চ্যাম্পিয়ন এবার KKR. নমস্কার বন্ধুরা, News Today চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কারণ আইপিএল দু হাজার ছাব্বিশে KKR চ্যাম্পিয়ন হতে চলেছে, কারণ এখনো তো আইপিএল শুরু হয়নি, তার আগে KKR চ্যাম্পিয়ন। হ্যাঁ বন্ধুরা, আইপিএল দু হাজার ছাব্বিশে যে KKR শুরু হওয়ার আগে প্রত্যেক ক্রিকেটাররা দুর্দান্ত ছন্দে রয়েছে। সেই ইন্ডিয়া ক্রিকেটাররা বলুন বা বিদেশি ক্রিকেটাররা, সকলেই এবার তাদের পারফরমেন্স এবার KKR কে ছাপ দিতে চলেছে এবং ম্যানেজমেন্টও তৈরি তাদের যে স্ট্র্যাটেজিটা পাল্টে ফেলবে। কারণ দু হাজার চব্বিশ সালে আমরা দেখেছিলাম KKR এর চ্যাম্পিয়ন হওয়ার জন্য ওপেনিং বলুন বা তাদের সব কিছুই কৃতিত্ব ছিল প্রত্যেক ক্রিকেটারের। এবার সেই দু হাজার পঁচিশ সালে সেই জঘন্য পারফরমেন্স এবং ম্যানেজমেন্টটাকে পাল্টে ফেলেছে KKR. তাই ম্যানেজমেন্ট যেভাবে পাল্টে ফেলেছে, এবার প্লেয়াররাও অনেকেই পরিবর্তন করে KKR দু হাজার ছাব্বিশ সালে নতুনভাবে দল গঠন করেছে। তাই সেখানে সেই প্রত্যেক ক্রিকেটার এবার দুর্দান্ত ফর্মে, কারণ যে কোনো ফ্র্যাঞ্চাইজি থেকে শক্তিশালী মনে হচ্ছে KKR কে এবং ব্যাটিং বোলিং সব দিক থেকেই এবার যে কোনো ফ্র্যাঞ্চাইজি থেকে অনেকটাই দক্ষতা এবার এগিয়ে KKR. এবং আমরা ইন্ডিয়ার ক্রিকেটারদের যদি দেখি, সেখানে রিঙ্কু সিং এক নম্বরে রয়েছে, কারণ রিঙ্কু সিং যে বিজয় হাজারে ট্রফিতে দুর্দান্ত ফর্মে রয়েছে এবং ব্যাটিং বোলিং তিনি একাই যেন কিস্তিমাত করছে। সেই আমরা ভেবেছিলাম যে আন্দ্রে রাসেলের অভাব কে মেটাবে এবং তার যে রিপ্লেসমেন্ট সেগুলি কে করবে, সেখানে এবার রিঙ্কু সিং এবং রমনদীপ সিংকেই আমরা খুঁজে পাচ্ছি, কারণ রমনদীপও দুর্দান্ত ফর্মে রয়েছে ব্যাটিং। এবার KKR এর জন্য আর চিন্তা নেই, সেই ফিনিশার রূপে তৈরি দুই ক্রিকেটার। এবং আজিঙ্ক্য রাহানেও তিনি দুর্দান্ত ফর্মে রয়েছেন, অঙ্কিত রঘুবংশীও ফর্মে, এবং অনুকূল রয় তিনিও স্পিন বল করছে এবং ব্যাটিং করছে। এবং আমাদের মিষ্টি স্পিনার রয়েছে সেই বরুণ চক্রবর্তী, তিনিও ক্যাপ্টেন্সি করছে। যাই হোক, KKR এর সব থেকে ভালো দেখাচ্ছে তাদের ক্রিকেটারদের, সবাই ভালো ফর্মে রয়েছে। এবং হার্ষিত রানা, আকাশদীপ সিং এরা ব্যাটিং করে দেখাচ্ছে সেই বোলিং, অর্থাৎ KKR পেয়ে যাবে আট থেকে ন নম্বর পর্যন্ত ব্যাটিং অর্ডার। সেই হার্ষিত রানা এবং আকাশদীপ থেকেও এরা ব্যাটিংটাকে আশা করতে পারে, কারণ টিম ইন্ডিয়ার হয়ে সেই হর্ষিত রানা নিউজিল্যান্ডের বিরুদ্ধে তিনি ভালো ব্যাটিং করে দিয়েছে এবং আকাশদীপ ঘরোয়া ক্রিকেটেও ব্যাটিং করছে, বোলিং করছে, সুইং করাচ্ছে, সবকিছুই দক্ষতা এবার এইসব ক্রিকেটারদের আমরা দেখতে পাচ্ছি। এবং পার্ট টাইম হিসেবে বোলিং করছে সেই বৈভব আরোরা, ঘরোয়া ক্রিকেটেও তার ফর্ম দেখাচ্ছে।
এবং বিদেশি ক্রিকেটারদের যদি আমরা লক্ষ্য রাখি, সেই ফিন অ্যালেন তিনি পঞ্চাশ বলে একশো রানের বিস্ফোরক পারি খেললেন এবং টিম সেফার্ট তিনিও তিরিশ বলে ষাট রানের দুর্দান্ত ইনিংস। এবং ক্যামেরন গ্রিন তিনি যে KKR এর হয়ে সব থেকে দামি ক্রিকেটারে পরিচিত হয়েছেন এবং যাই হোক তিনি ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়ার সফরে যেটা তাদের টেস্ট ম্যাচ চলছে সেখানে তৃতীয় ইনিংসে তিনি দুর্দান্ত ফর্মে দেখেছি আমরা। এবার সুনীল নারিন তিনি ছশোটা উইকেট নিয়েছেন সেই টি টোয়েন্টি ক্রিকেটে। এই মাইলস্টোন খাড়া করেছে KKR এর সেই ক্রিকেটার সুনীল নারিন। এবং মাতিসা পাতিরানা তার যে গতি, তিনি যে প্রথম খেলেছেন সেই চেন্নাই সুপার কিংসের মহেন্দ্র সিং ধোনির কাছ থেকে শেখা, কোথায় সুইং করাতে হবে, কোথায় ইয়র্কার ফেলাতে হবে, কোন ব্যাটিংকে কিভাবে বোলিং করাতে হবে, তাই সব কিছুই শিখে নিয়েছে সেই মহেন্দ্র সিং ধোনির কাছ থেকে। আইপিএল দু হাজার ছাব্বিশে যে KKR চ্যাম্পিয়ন হবে তার কোনো সন্দেহ নেই, কারণ প্রত্যেক ক্রিকেটার যে দুর্দান্ত সব ছন্দে রয়েছে এবং যে কোনো ফ্র্যাঞ্চাইজি থেকে শক্তিশালী এবার KKR. হ্যাঁ বন্ধুরা, আপনাদের কি মনে হয় KKR আইপিএল দু হাজার ছাব্বিশে যে যেটা স্ট্র্যাটেজি করেছে এবং তাদের টিম গঠন করেছে, তারা কি দু হাজার ছাব্বিশ সালে অবশ্যই চ্যাম্পিয়ন হবে? এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।